আজ মধ্যরাতে বা সকালের মধ্যে লন্ডনে যাচ্ছেন খালেদাজিয়া, দেশে আসছেন জোবাইদারহমান। সব ঠিকঠাক থাকলে আজ মধ্যরাত কিংবা আগামীকাল সকালের মধ্যেই খালেদা জিয়াকে চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনে নিয়ে যাওয়া হবে, জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hasan.
বর্তমান শারীরিক অবস্থার আলোকে যদি সব কিছু ঠিক থাকে, আমরা কাতার রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আজকে এ মধ্যরাত্রির পরে অথবা আগামীকালকের সকালের ভিতর ইনশাআল্লাহ আমরা ওনাকে ইউকেতে অর্থাৎ লন্ডনে ওনাকে একটা নির্ধারিত হসপিটাল আমরা ঠিক করেছি, সেখানে আমরা ইনশাআল্লাহ ওনাকে নিয়ে যাব।
কাতার সরকারের দেওয়া এয়ার অ্যাম্বুলেন্সে করে তিনি যাত্রা করতে পারেন বলে জানা গেছে। bnp র সূত্র জানায়, গত উনত্রিশে নভেম্বর bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কাতারের কাছে একটি এয়ার অ্যাম্বুলেন্স সাহায্য চেয়ে চিঠি লিখেছিলেন। এর প্রত্যুত্তরে কাতার সরকার জানিয়েছে, তারা বেগম জিয়ার জন্য এয়ার অ্যাম্বুলেন্স দিতে প্রস্তুত আছে। কাতারের পক্ষ থেকে এই বিষয়টি আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছে। এবার সেই অ্যাম্বুলেন্সে করেই তাকে লন্ডনে পাঠানোর পরিকল্পনা করা হচ্ছে। দীর্ঘদিন ধরে বেগম খালেদাজিয়া আর্থ্রাইটিস, ডায়াবেটিস, কিডনি, ফুসফুস এবং চোখের সমস্যা সহ নানা জটিলতায় ভুগছেন। এই সমস্যাগুলোর কারণে গত তেইশে নভেম্বর তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয় এবং তিনি সেখানে ভর্তি আছেন। উন্নত চিকিৎসার জন্য তাকে লন্ডনে নিয়ে যাওয়া হবে। এই বহরে তার সঙ্গে আরও চোদ্দ জন সফর সঙ্গী থাকবে বলে জানা গেছে। চলতি বছরের সাতই জানুয়ারি একবার উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যে গিয়েছিলেন খালেদাজিয়া। সেখানে একশো সতেরো দিন অবস্থান করে গত ছয় মে তিনি দেশে ফিরে এসেছিলেন। এরপর থেকে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার জন্য তাকে হাসপাতালে নেওয়া হতো।